এই জন্য ধান সব এই জন্য মরে শেষ, এই যে জন্য
দেখ কি ময়রা কি হয়ে গেছে গা, এই যে এনে ধান একবার শেষ হয়ে গেছে গা।
একবারে শেষ হয়ে গেছে গা। তাতে আপনি কয় বিঘা পাট বুনছিলেন এবার?
আমি পাট গেছিলাম 4 বিঘা,
4 বিঘা। তো কতটুকু হয়েছে?
এই 2 বিঘা টিকছে আর 2 বিঘা একবারে মার।
একবারে মার গেছে। হাই গাইস, গুড আফটারনুন, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আমার সঙ্গে আছে সবরুদ্দিন ভাই, মামু ভাই বলি ভুল হবো। তো দুপুরে রোদে আইছি আমরা দাগে, আর দাগের নাম কি কহামো না। তো এই যে গরু দেখতেছেন, এই যে গরু, এই যে গরু, আর ওই যে মেশিন স্টার্ট দিয়েছে, বর্তমান তো সব মোটর। তো এত হিট মানে ব্লার হইতেছে পিকচার, দেখতেছেন এই যে। আর জায়গাটা এত সুন্দর, দেখেন গাছটা দেখলে আর কি ভালো লাগছে। আর মোটামুটি 10-15 দিন হইলো মানে দাড়ি মোছ চুল টুল কিছু কাটা হাঁটতেছে না, কাল গল্প কেসি দেয়া কাইয়াই ঠোকরাইছি আর কি।
চাচাতো বোনের বিয়া হবো আর খাওয়া দাওয়া ক্লিয়ার হবো।
হ্যাঁ আসলে
ওই
ফুসফুস করে তারা কি কস, কথা ভালো করে কবি বল, ফুসফুস করে কইস না।
আরে ভাই কইতেছি যে এইরকম জায়গা ভিডিও করা লাগে না, মানুষ দেখে না এনে ভিডিও।
হ্যাঁ ও তো মনির তো কইলো যে আসলে আপনারা বলেন না ভিডিও করে দেখবেন না, খেতে আইছি দেখে। তো দেখেন এই যে ক্ষেতের অবস্থা, এ হলো কৃষক, কৃষিজীবী এলাকার মানুষ, তাদের কষ্টের ফল দেখতে পাচ্ছেন এই যে ধান। তো এখানে আসা হয়েছে আসলেই, এখানে ইঞ্জিনিয়ার এসেছে মানে চেক করতে, সরকারি মেশিন এই যে, তো ফটো উঠাবে। দেখেন কতটা কষ্ট করে পানি উঠাতে হয়। এখানে কোনো লাইনের ব্যবস্থা নেই। চতুর্পাশে যদি দেখেন প্রচণ্ড গরমের মাঝে, রোদের মাঝে দেখতে পাচ্ছেন।
ভিডিও আমার নেই, আপনি খারান, আমি
হ্যাঁ,
মাঝে একটু ক্লিক করে নেন, হ্যাঁ, মাঝে একটু টাচ করে নেন, নাহলে মুখ ক্লিয়ার হবে
খেতে যামনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার লাগবো না?
না।
ও তো বলছে হইছে।
হ্যাঁ মানো
এই যে
ও মোরা খালি খালি ভাই স্টার দিয়ে খালি হরে যান, খালি থাকে স্টার দিয়ে খালি আপনি হরে যাবেন পাশে থেকে, আপনি হরে না। ওই সাথে সাথে
আপনি পাইছেন নাকি?
না, একটা
দিব ঠিকই। হ্যাঁ
পানি বাড়া লাগো না, পানি বাড়াইবো, স্টপ করে দে।
পানি বাড়াইবো,
গাইস, মেশিনের কাম শেষ হয়েছে, বাইদো ওই ফিলে গেল গা, ফটো সটো উঠলাম।
আর খানিক একবার মিশা গেছে গা।
জ্বালা হেরা এখানে এখানে হেরা।
এটা কি খেত? এটা বাগুন খেত নাকি?
হ্যাঁ না, আরে মরিচ খাত, মরিচ খাত দেন।
এটা বাগুন খেত ছিল। মরিচ খেত কোনে? সম্পূর্ণ দাগ একবারে শেষ। এটা ছিল বাগুন খেত, এই বাগুন খেত কিছু নাই।
এই যে, এই যে, এই যে, কি হয়েছে? এই যে, এই যে, কি হয়েছে?
না মরিচ একবারে গেছে গা, মরে গেছে গা।
একবার মরে গেছে গা। এই দেখেন, এই যে মরিচ গাছ দেখছেন? এই যে একবার মরে গেছে, এই বরাবরই, এই বরাবরই, এই দেখেন, এনে আছে নাকি?
কিচ্ছু নাই,
কিচ্ছু নাই।
শেষ। এটা মরিচ খেত ছিল, এটা মানে কোনো খ্যাতি নাই,
এটা মরিচ খাত, এটা কোনো খাতি নাই। সে একবারে এই দাগটাই একবারে শেষ।
একবারে ফুল দাগ একবার এখানে ওই মোটামুটি কয় বিঘা হবো তাও?
মেলায় নেই, কি হিসাব দিব এনে, কি হিসাব দিব যে এই কয় বিঘা নাকি কন?
মোটামুটি সব সব বিঘা আর কি, একবারে যতদূর পাহাড় পর্যন্ত এলাকা দেখা যায়।
হ্যাঁ, এই যে গুন্ডগড়ে পাহাড় পর্যন্ত বুঝছেন? এই দাগে যেটা পাহাড় হয় আসল বছর 12 মন 14 মন করে বিঘে পাট কাটি আমরা। আর হে পাট এবছর একবার ধোয়া জ্বালা হেরে মরে গেছে, কোনো রসকস বৃষ্টি বৃষ্টি কিচ্ছুই নেই।
এই যে ধান সব এই যে মরে শেষ, এই যে
এই ধানটা দেখেন দেখ কি ময়রা কি হয়ে গেছে গা। এই যে ধান একবার শেষ হয়ে গেছে গা।
একবারে শেষ হয়ে গেছে গা। তাতে আপনি কয় বিঘা পাট বুনছিলেন এবার?
আমি পাট গেছিলাম 4 বিঘা।
4 বিঘা। তো কতটুকু হয়েছে?
হ্যাঁ, এই 2 বিঘা ঠিকছে আর 2 বিঘা একবারে মার।
একবারে মার গেছে গা, মানে হয়ই নেই।
হ্যাঁ, ওই আদাত করে 3 পথ করে হয়েছিল, ও হেরা পুইরা থুবড়া ধরে ওটি মিশাই গেতাইছে খালি।
হুম হুম একবারে মিশাই গেছে গা।
হ্যাঁ, একবারে মিশে গেছে।
এটা কি ধান, কালাবড় না কি কয়?
বহুত ধান আসছিল।
ভোগ দানা ছিল, ভোগ দানের অবস্থাও শেষ একবারে। গাইস মেশিনের কাম শেষ হয়েছে, বাইদো ওই ফিলে গেল গা, ফটো ছোট উঠলাম, ওই দেখতে পাচ্ছেন মনির হাতে হাতে গেতাইছে, তারপরে বাইদো গেতাইছে। এই ফটো মানে সরকারি মেশিন দিচ্ছে যে ওই মেশিনগুলো আর কি দাগের মধ্যে আর কি ঠিকঠাক মতো লাগাইছে কিনা, মানে ওইটা প্রুফ করার জন্য আর কি একটা ফটো। আর এটা লোকেশন মাইরা উঠানো হয়, কারণ যেহেতু সরকারে অনেক মানুষকে মেশিন দিছে, অনেক মানুষ আছে মেশিন কিন্তু নিজেরা আর কি রাখে না, তার জন্যে এটা চেক করতে আসে যে আসলে মেশিনগুলো ব্যবহার হচ্ছে নাকি এমনি এমনি মেশিনগুলো তুলে আনছে। তো যাই হোক গাইস আর কি, এই ছিল আমাদের এলাকা, তো সব দেখালাম। আজকে বেশি লম্বা করবো না ব্লগটা, অবশ্যই আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।